Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের আমার ব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ব্লগ দেখো কিন্তু কেউই কমেন্ট করো না কেন বন্ধুরা? তোমরাও যেরকম আমাকে চিনছো, আমরাও তো আমিও তো চাই যে কে কে আমার ব্লগ ভিডিও দেখছে, আমিও তো তোমাদের চিনতে চাই, তাই না? তো যাই হোক বন্ধুরা, সকালবেলা ছেলেকে আজকে আর ভাত খাইয়ে পাঠাবো না, আজকে আলু তরকারি করছি। এই যে টমেটো ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আলু তরকারি করবো। কে কে এরকম আলুর তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবেই রান্না করছি আমি সকালে। আর মেয়েদের সারাদিন দেখো সকাল থেকে উঠেই বাসি কাজ সেরেই আমি রান্নাঘরে চলে এসেছি। সারা দিনটা এইরকমভাবেই কেটে যায়, রান্না খাওয়া দাওয়া, আবার রান্না করো, খাওয়া দাওয়া। ছেলেকে নিয়েই কীভাবে যে সারাদিনটা কেটে যায়।
আর আজকে তোমাদেরকে দেখাবো যে সিটি গোল্ডের জিনিস আরে দিয়ে যে আদা রসুন জিরে লঙ্কা হলুদ সব নেওয়া যাচ্ছে। চলো যাই, এইগুলোই আপাতত পেয়েছি সব। এই যে জিনিস সিটি গোল্ডের চুড়ি টুড়ি সব পেয়েছি, এগুলো যাই যদি নেয়। অনেক লোক অনেক কিছু নিয়েছে, জিনিস মানে জিরে লঙ্কা হলুদ আদা রসুন সবই পাওয়া যাচ্ছে। দেখি আমি এটাতে কি পাই।
দেখো বন্ধুরা, আমাদের পাড়ায় চলে এসেছে সিটি গোল্ডের চুড়ি দিয়ে, সিটি গোল্ডের চেন দিয়ে, মোবাইল দিয়ে। এই যে মশারিগুলো দেখতে পাচ্ছ, এই সবগুলো সব মানে বিক্রি আছে। মোবাইল দিয়ে এই মশারিগুলো পাতনিগুলো নিতে পারো। আর সিটি গোল্ডের চুড়ির ওজনেই তোমাকে এদিকে দেখো ওজন করা হচ্ছে। সিটি গোল্ডের চুড়ি যতটা ওজন হবে ততটাই তোমাকে জিরা, লঙ্কা, হলুদ, সর্ষে, পাঁচফোড়ন, ঠিক আছে, যে যেটা নিতে নিতে চায় সেটাই নেবে আর কি। দেখো এদিকে আমাকে জিরে দিচ্ছে, আমি বললাম যে আমি জিরে নেব, সেই জন্য আমাকে জিরে দিচ্ছে, সেই জন্য। এইদিকে দেখো কত পাতনি, সুন্দর সুন্দর মশারি সব বিক্রি করতে এসেছে। আর জিরেটা দেখলাম আমাদের পাড়ার সবাই নিয়েছে, ঠিক আছে, ভাবলাম জিরেটাই একটু নিয়ে নিই, সেই জন্য এই যে এখানে আমাকে দিদা নিয়ে দিচ্ছে আর কি, আমি ক্যামেরাটা করছি বলে। এদিকে দেখো ভালো। তো যাই হোক, আমাকে লোকটাও জিজ্ঞাসা করছে তুমি কি ভিডিও করছো আমার, আর ইউটিউবে ভিডিও আপলোড করো, এরকম জিজ্ঞাসা করছিল। তারপর আরও অনেক সবাই নেবে আর কি, সেই জন্য সেদিকে দাঁড়িয়ে আছে। দিদা বলছে তোর এটা এক মাস রান্না হয়ে যাবে, সেটাই বলছিল। দিদাকে বলছি তোমারও ভিডিও করে নিলাম। দেখো বন্ধুরা, আবার যেন আগের প্রযুক্তিটা ফিরে এলো আর কি। আগে যেরকম জিনিসের বদলে জিনিস অদল বদল করে নেওয়া হতো না, সেরকমভাবেই যেন আবার ফিরে আসলো। তো এখানে সব কিছুই দেওয়া হচ্ছে, বিক্রি আছে। মোবাইলের বদলে এই যে মশারি পাতনি দেখতে পাচ্ছ এখানে সুন্দর সুন্দর, এগুলোও দেওয়া হবে। ভাঙা মোবাইল, বড় ফোন, ছোট ফোন, ঠিক আছে, সেগুলোর বদলে। আর এখানে লঙ্কা, হলুদ, জিরে, সর্ষে সবই আছে, পাঁচ ফোড়ন সবই রাখা, যার যেটা দরকার সেটা। এটা ভয়েস দিচ্ছি কারণ এর পাশে একটা বাড়িতে গান বাজছিল, তখন বুঝতে পারিনি, এখন দেখতে পেলাম যে গানটা বাজছে, কপিরাইট আসবে, সেই জন্য দিয়ে দিলাম আর কি।
জিরে নিয়ে চলে আসলাম, অনেকটাই বেশ হয়েছে জিরেটা। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই যে এরকম ঠোঙা, তোমাদেরকে ঢেলে ভালো করে দেখাই, ঠিক আছে? এই যে এরকম করে দেখাচ্ছি। আজকালকার যুগে কী না পাওয়া যায়। এবার তাহলে গুঁড়িয়ে সব রাখবো, যদি পাওয়া যায় এরকম তাহলে তো ভালোই, ঠিক আছে? কত ফেলে দিয়েছি, বাবু নিয়ে এদিক ওদিক করে ফেলেছে, সেরকম জান যদি জানি যে আসবে এরকম বিক্রি হয় এগুলো, তাহলে তো রেখে দিতাম এই যে এগুলো। এটাই হয়েছে। এই জিরেটা পুরোটাই হয়েছে, দেখো এই যে এটা দেখো কতটা হয় তোমাদেরকে দেখাই, দাঁড়া। এই দেখো, ও বাবা, একটা পুরো ভর্তি হয়ে গেছে জিরেটা, ভর্তি হয়েও এখনো আছে। দেখো কতটা হয়েছে জিরে, দেখতে পাচ্ছ কতটা হয়েছে জিরেটা? দেখো আজকেও এখানে আছে লাল নোটে শাক ভাজা, আর কালকে যে হয়েছিল এই যে লাউ ছেঁচকি সেটা আছে একটু, আর এখানে আছে মাছের ঝাল। এটা দিয়েই চলো ঝটপট করে ভাতটা খেয়ে নিই। এই যে দেখো, চলো ঝটপট করে ভাতটা খেয়ে ফেলি। শাক তো আমার খুবই ভালো লাগে, বাস আজকে শাকটা খাওয়া হয়ে গেল, আর নেই শাক। আমি বাজারে গিয়েছিলাম, দুটোই শাক এনেছিলাম, সেই জন্য শাকটা খারাপ হয়ে যাবে যেহেতু, ওই জন্য শাকটাকে করে ফেলেছি তাড়াতাড়ি করে আর কি। এখন ফাইনালি ভাত ফাত খেয়ে নিলাম, আর খেয়ে নিয়ে এখন খাচ্ছি আইসক্রিম। তোমাদের দাদাভাই যদি জানে যে খাচ্ছি আমি, প্রচুর বকবে, কারণ আমার নাকের প্রবলেম তো, আইসক্রিম খাওয়া ঠান্ডার ধাত যেহেতু, সেই জন্য। কিন্তু কী করবো, খুব খেতে ইচ্ছা করে একটা একটা, ঠান্ডা এত কিন্তু তবুও খাচ্ছি, খুব ভালো লাগে খেতে আর কি। আর তোমাদেরকে তো দেখালাম যে কি সুন্দর মানে চারটে না ছটা, ছটা চুড়ি দিয়ে কি সুন্দর জিরে পেলাম, ঠিক আছে? ছটা চুড়ি দিয়ে জিরে পেলাম, এতটা এতটার মতো জিরে ঠিক, ঠিক আছে? খুবই ভালো। এখনও যে এসব আছে, আগে থাকতো জিনিসের অদল বদল করে নেওয়া, আগে এইসব থাকতো, কিন্তু এখন আবার সেই মানে ব্যাকে ফিরে আসছে আর কি সেইটা, ঠিক আছে? খুবই ভালো লাগছে। আর ছেলে এখন তো স্কুলে গেছে, ও আসবে পুরো তিনটের সময়, গাড়ি দিয়ে যাবে। আমি ততক্ষণ একটুখানি শুয়ে পড়ি। আর অনেকগুলো ওষুধ আছে, ওষুধটাও খেয়ে নিতে হবে, নাকে স্প্রে দিতে হবে, শরীরটাকে তাড়াতাড়ি করে সুস্থ করে ফেলতে হবে। তোমাদেরকে আরও ভিডিও, ভালো ভালো ভিডিও দেবো, ঠিক আছে? চলো, এটা হচ্ছে আইসক্রিমটা চলো খেয়ে নিই, তারপরে আবার একবার তোমাদের সাথে বিকালে কথা হচ্ছে। টাটা। দেখা যাচ্ছে বল, মা এখন গাছে জল দিচ্ছে।
হ্যাঁ, মা এখন গাছে জল দিচ্ছে। এই যে বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, এই যে মা একটা ছোট গাছে জল দিচ্ছে, এত ছোট গাছ মা।
হ্যাঁ, উপরটায় আছে তো, জল তাড়াতাড়ি টেনে নিচ্ছে।
হ্যাঁ মামা, তিনটে আর ও একটা ফুল গাছের পাশে না, একবারে ছোট কেন গো এই গাছটা?
তুই আমাদের এইদিকে দেখাচ্ছিস? কথা বলে, যেই কাজটা করতেছে সেটা করতে পারেনি, বেশি কথা বলতেছে।
যেটা দেখাতে বলছি সেটা দেখায়নি, বেশি কথা বলেই যাচ্ছে, খালি উল্টো কথা বলছে। এই গাছটা খুব বাড়ছে দেখো বন্ধুরা, সেই গাছটার থেকে এই গাছটা খুব চকচক চকচক করে বাড়ছে। দেখাচ্ছে, দেখা যাচ্ছে শোনা আমাকে?
হ্যাঁ, আমাকে তোমাকেই দেখা যাচ্ছে, আর গাছে ধারকে দেখা যায়নি।
না রেখে দাও, গাছেদেরকে পরে দেখাবো, আমাকেই দেখাচ্ছি। মুখটা আমার দেখা যাচ্ছে না? মুখকে কেটে দিয়েছি
মুখটাকেই দেখা যাচ্ছে, মুখটাকেই দেখা যাচ্ছে।
না? মুখকে কেটে দিয়েছি। গাছগুলোকে জলে কি সুন্দর এটাই ফুল হয়েছে।
দাদা দাদা সামনে
না সামনে এসে যাবেন,
একটা গাছে সব দিয়ে দিলে হয়।
হয়ে গেছে, ওগুলো দেওয়া হয়ে গেছে। চলো, আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, দিয়ে দেয়নি।
এবার দেখা যাচ্ছে?
হুম।
চলো, আমার গাছে জল, গাছে জল দিয়ে কমপ্লিট হয়ে গেল। আর ভাবছো তো আমার কানে এটা লাগানো কেন? আমি কালকের ব্লগটা আজকে এডিট করছিলাম, কালকে যাতে তোমাদের কাছে আবার ব্লগটা পোস্ট হয়ে যায়। ঠিক ব্লগটা পোস্ট হবে কালকে আবার দুপুর তিনটায়। তোমরা ব্লগটা অবশ্যই প্রত্যেকে দেখো, একটু বোনটাকে সাপোর্ট করো। তো চলো, এখন গাছে জল দেওয়া কমপ্লিট, টাটা। এখন ঠান্ডার সময় সোনা এখন যদি ঠান্ডা লাগে আমি জানিনি।
আমি রাত্রে খাওয়া দাওয়া করছি, সোনা খাচ্ছে দুধ দিয়ে রুটি, আর আমি এই যে আলুর তরকারি দিয়ে রুটি খাবো, আর একটু এখানে মাছের কাই আছে, দুধ আছে, সব মিলেমিশেই খাওয়া দাওয়া করবো।
আর আমাদের এখানে তো ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠান্ডাটা খুব জোরদার পড়ছে। এটা হচ্ছে কি মানে কি মাস বলবো, অঘ্রাণ মাস, অঘ্রাণ মাস এটা। অঘ্রাণ অঘ্রাণ মাস শেষ শেষ হতে যায়। তোমাকে তোমাদের একদিন বৃহস্পতিবার ব্লগ করে দেখাবো অবশ্যই, আমি আলপনা দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you, tata, bye bye, take care, bye bye, bye bye. আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, নেক্সট ডে ভিডিওটা আপলোড হচ্ছে ঠিক দুপুর তিনটার সময়। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। প্রত্যেক দিন আমার ঠিক এই রকম টাইমেই তিনটের সময় ভিডিও আপলোড হয়, তোমরা অবশ্যই ভিডিও দেখো। তো চলো এখন টাটা।
হ্যালো বন্ধুরা, পরের দিন বৃহস্পতিবার আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আমি এখানে তুলসী মঞ্চর কাছে আর মেন গেটের সামনে এখানে আলপনাটা দিয়েছিলাম। আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভাগ্যবশত আমার ভাগ্যটা এতই খারাপ যে আজকে বৃহস্পতিবার হলে কি হবে, আজকেই আমাদের গ্যাসটাও শেষ হয়ে গেছে। সেই জন্য রাত্রে আর কিছুই বানাইনি। রাত্রে মা দুধ লাউ পাঠিয়ে দিয়েছিল, আর টমেটো ধনেপাতা দিয়ে এখানে চাট করা হয়েছে। বাড়িতেও কিছুই নেই তেমন, ঠিক আছে। তো টমেটো আর ধনেপাতাই চাট করে খাওয়া হবে। তো কালকে আবার ভিডিওটা ঠিক তিনটের সময় আপলোড করা হবে, তোমরা অবশ্যই সবাই দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে জানাই good night, tata, bye bye, love you, take care, bye bye সবাইকে।